আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া সায়ালামুল লাযীনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকি দাওয়াতাল মাজলুম ইলা আখিরিল হাদিস। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের সকলেরই সেই বিষয়ে জানা জরুরি। তো সেই বিষয়টি হলো জালেমের পরিণতি কী এবং জুলুম শব্দের অর্থ কী। জুলুম এটি আরবি শব্দ, এক এর শাব্দিক অর্থ হচ্ছে নির্যাতন করা, অত্যাচার করা। পারিভাষিক বলা হয় কারো উপর মানসিক, শারীরিক এবং আর্থিক বিষয়ের উপর অত্যাচার করাকেই জুলুম বলা হয় এবং যে ব্যক্তি এই সমস্ত কাজ করবে তাকে জালিম বলা হয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার বান্দাদেরকে উল্লেখ করে জালিমের কিছু বিষয় উল্লেখ করতেছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআনের মধ্যে বলেছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবি ইয়ানকালিবুন, যারা জালিম আছে তারা অচিরেই জানতে পারবে তাদের প্রত্যাবর্তনস্থল কোথায়। অনেক সময় এমন আছে সমাজের কিছু লোক মানুষের উপর অনর্থকভাবে অন্যায় অবিচার করে এবং জুলুম করে, সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, সেটা এলাকাভিত্তিক হোক, সেটা অন্য কোনো পন্থায় হোক, কিন্তু আমাদের মনে অনেক সময় এরকম সন্দেহ জেগে যায় যে এত জুলুম হওয়া সত্ত্বেও আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কেন সেই বিষয়ে সমাধান বের করছেন না, কেন সেই বিষয়ে সমাধান করছেন না। আমরা তখন একটা সন্দেহের মধ্যে পড়ে যাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সেই সন্দেহ নিরসনের জন্য স্পষ্টভাবে কোরআন শরীফে উল্লেখ করেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন, তোমরা ধারণা করিও না যে জালেমরা যে সম্পর্কে তারা জুলুম করতেছে সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অবগত নন। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন, বরং আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তাদেরকে এমন একটি দিনের জন্য অবকাশ দিয়েছেন, তাশখাসু ফিহিল আবসার, যেদিন সমস্ত চক্ষুসমূহ স্থির হয়ে যাবে। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলতেছেন, আল্লাহু আলিমুম বিযালিমিন, অর্থাৎ জালিমরা যে বিষয় তারা জুলুম করতেছে সেই বিষয়ে আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত অবগত আছি। অনুরূপভাবে সূরাতুল আনআম আয়াত নম্বর আটান্ন সেখানেও বলতেছেন, আল্লাহু আ'লামু বিযালিমিন, যে হ্যাঁ, এরা দুনিয়াতে যে অত্যাচার করতেছে এই সম্পর্কে আমি অবশ্যই অবগত আছি। এখন আমরা জানব জালিমদের শাস্তি কী। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সূরাতুল কাহাফের মধ্যে বলেছেন, ইন্না আ'তাদনা লিযালিমিনা নারা, যে আমি এই জালিমদের জন্য জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। অপর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম তরিকা, যারা কাফি কুফরি করে এবং যারা জুলুম করে এদের জন্য না আছে কোনো ক্ষমা, না আছে কোনো হেদায়েতের রাস্তা, বরং তাদের রাস্তা হচ্ছে একটাই, সেটা হলো জাহান্নাম।
অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তাদের শাস্তি সম্পর্কে বলতেছেন, ওমা লিয-যালিমিনা মিন নাসির, যারা জালেম আছে এদের জন্য কোনো সাহায্যকারী নাই, না দুনিয়াতে আছে না আখিরাতে থাকবে। অনুরূপভাবে অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেছেন, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈ ইউতা, এই সমস্ত জালিমদের জন্য কাল কিয়ামতের ময়দানে না কোনো থাকবে অন্তরঙ্গ বন্ধু যে, এবং না থাকবে তাদের কোনো সুপারিশকারী যে তাদেরকে সুপারিশ করবে। এখন আমরা হাদিস থেকে জানব তাদের শাস্তি সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যর ক্ষতি করবে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তার ক্ষতি করবেন। হাদিসটি উল্লেখ আছে সুনানে ইবনে মাজা, হাদিস নাম্বার দুই হাজার তিনশত বিয়াল্লিশ। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি পাপের শাস্তি আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আখিরাতের শাস্তির সাথে সাথে দুনিয়াতেও দিয়ে থাকেন। একটি হলো যে ব্যক্তি জুলুম করবে এবং যে ব্যক্তি আত্মীয়তার ছিন্ন ক্ষুণ্ণ করবে। হাদিসটি উল্লেখ আছে জামে তিরমিজি, হাদিস নাম্বার দুই হাজার পাঁচশত এগারো। অপর এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না। রোজাদার ব্যক্তির দোয়া যখন সে ইফতারের সময় দোয়া করে, ন্যায়পরায়ণ বাদশাহর দোয়া যখন সে দোয়া করে, তৃতীয় নম্বর হলো মাজলুম ব্যক্তির দোয়া যখন সে দোয়া করে। অনুরূপভাবে আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মাজলুমের বদদোয়া থেকে নিজেকে বিরত রাখো, নিজেকে দূরে রাখো, কেননা তার মাঝে এবং আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। তার থেকেও ভয়ঙ্কর আরেকটি হাদিস আছে, যে হাদিসটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গভীরভাবে উল্লেখ করেছেন। সে হাদিসটির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জালিমের শক্তি উদ্বৃত্ত করার জন্য, বৃদ্ধি করার জন্য তার সাথে যোগ দেয় অথবা তাকে সাপোর্ট দেয়, অথচ সে জানে যে সে জালিম, তখন সে ইসলাম থেকে খারেজ হয়ে গেল। এত বড় একটা কথা বলার পরেও যদি কেউ জালিমকে সমর্থন দেয়, জালিমের সাথে থাকে, তাহলে নিশ্চিত সে নির্বোধ এবং সে জাহান্নামকেই যেন তার ঠিকানা বানিয়ে নিল। উপরোক্ত আয়াত এবং হাদিস থেকে আমরা এটাই জানতে পারলাম, যে ব্যক্তি জালিমের সঙ্গ দিবে, যে ব্যক্তি জুলুম করবে, কাল কিয়ামতের ময়দানে তার জন্য রয়েছে ভয় ভয়াবহ পরিণতি এবং দুনিয়াতেও তার জন্য রয়েছে অনেক শাস্তি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সমাজের প্রতিটি ক্ষেত্রেই, নিজের ক্ষেত্রে, পারিবারিক, রাষ্ট্রীয় সব ক্ষেত্রেই যেন আমরা ইনসাফ মতো জীবনকে চালাতে পারি এবং মানুষদেরকেও সেই ইনসাফের প্রতি উৎসাহী উৎসাহিত করতে পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে সেই তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।